ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাখির মতো থাকতো যদি আমায় দুটি ডানা, পাখির মতো থাকতো যদি আমায় দুটি ডানা, আর পাকা মেলে উড়ে যেতাম ওই সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটাই তো জীবন আর মরণ একটাই, সকলের তরে আছে এক স্থান। তবে কেন এক নাও হে মুসলমান, তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে অতি মোহাব্বত করে, অতি ভালোবেসে, পিয়ার করে, ছাঁটাই করে, বাছাই করে পাক মাহফিলে বসা তৌফিক দিয়েছেন, সে আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জানাই। সকলে বলুন উচ্চস্বরে আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, যে নবীকে না সৃষ্টি করলে কিছুই সৃষ্টি হতো না, আসমান জমিন কুল কায়নাত, আমি আপনি এখানে বসতেও পারতাম না। সেই নবীর দরবারে হাজারো সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, আমাদেরকে বুঝতে হবে আল্লাহ পাক আমাদেরকে কেন দুনিয়ায় পাঠিয়েছে, কি কারণে পাঠিয়েছে, কিসের আশায়, কিসের চাওয়া, কিসের পাওয়া। খামাখা আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠায়নি, এমনি এমনি পাঠায়নি। আপনি যদি আপনার একটা বাচ্চা ছেলেকে আপনি যদি বাজারে পাঠিয়ে দেন ব্যাগ হাতে করে দিয়ে, যে কচি বাজারে গিয়ে বাজার করে আনো, বাজার করতে গিয়ে যদি বাজার না করে খালি ব্যাগটা ফিরিয়ে নিয়ে আসে, আপনার রাগ হবে না? হবে না? রাগ হবে। ঠিক ততরূপ আল্লাহ পাক আমাদেরকে এই যে দুনিয়ায় পাঠিয়েছে, একটা আশা একটা পাওয়া তার আছে। কি আশা? তার ইবাদত আরাধনা করে তার কাছে যেতে হবে। যদি আমরা না করি তাহলে আল্লাহ দরবারে আমাদেরকে দাঁড়াতে হবে। যদি আমরা না কিছু না নিয়ে যেতে পারি তাহলে আমাদেরকে আল্লাহর দরবারে ফাঁসতে হবে। সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ও আমার ভাইজানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আপনি যদি মাঠে চাষ করেন কিংবা আপনি যদি এখান থেকে দিল্লি শহরে সফর করেন, ওই সফরে যাওয়ার জন্য আপনার এক সপ্তাহ আগে থেকে আপনার ব্যাগটা গুছিয়ে নিচ্ছেন, আপনি টাকাটা এক মাস আগে থেকে গুছিয়ে নিচ্ছেন, কেননা আপনার সফর চলাকালীন কোনো রকম অসুবিধা না যেন হয়, কোনো রকম বিপদে না যেন পড়তে হয়। এই জন্যে আপনি এক সপ্তাহ আগে থেকে আপনি ব্যাগটা গুছাচ্ছেন, এক সপ্তাহ আগে থেকে আপনি টাকা পয়সা এক জায়গায় করছেন, কোন রকম মুসিবতের মধ্যে না যেন পড়তে হয় আমাকে। ও আমার ভাইজানেরা, আপনারা একটুখানি কি বলবেন? তাহলে আমাদেরকে এই যে পরকালে যেতে হবে, এই যে 60 বছরের জিন্দেগি, 50 বছরের জিন্দেগি, 100 বছরের জিন্দেগি, এই জিন্দেগিটা পার হয়ে যাবার পরে আল্লাহ দরবারে আমাদের অনন্তকাল থাকতে হবে, আমাদের চিরস্থায়ী থাকতে হবে। এই দুনিয়া ক্ষণস্থায়ী জায়গা, এখান থেকে যখন চিরস্থায়ী জায়গায় চলে যাবেন, কি নিয়ে যাবেন, কি হাতে করে নিয়ে যাবেন, এইটা কি চিন্তা একবার করেছেন? আপনি এক সপ্তাহের জন্য আপনি এখান থেকে দিল্লি সফর করছেন কিংবা আজমির শরীফ সফর করছেন, এক মাস আগে থেকে আপনি টাকা গুছিয়ে নিচ্ছেন, এক সপ্তাহ আগে থেকে আপনি ব্যাগ গুছিয়ে নিচ্ছেন, কোন রকম অসুবিধার মধ্যে না যেন নিজেকে পড়তে হয়। এই যে মরণ, শেষ হয়ে যাবে জীবন, তারপরে যখন শেষ হয়ে যাওয়ার পরে অনন্তকাল সেখানে থাকতে হবে, সেই দিনে আমাদের কি নিয়ে যেতে হবে? খামাখা তো আল্লাহ পাঠায় না আমাদেরকে, এমনি ঘুরে বেড়ানোর জন্য আল্লাহ তো আমাদেরকে পাঠায়নি। তার ইবাদত আরাধনা আমাদেরকে করতে হবে, না হলে হিসাব আমাদের দিতে হবে। ও আমার সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতাম মাঝে মাঝে রাত্রে নবী আমার নামাজ পড়ে আল্লাহ দরবারে দোয়া চাইতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ পাক আপনি কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ আপনি আমাকে হিসাবটা আল্লাহ সহি করে দেবেন, আল্লাহ সঠিক করে দেবেন, সরল করে দেবেন, নরম করে দেবেন, কোন রকম অসুবিধা না যেন হয়, মুসিবতের নার মধ্যে যেন পড়তে না যেন হয়। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই পড়তে বেশি বেশি করে। আল্লাহ কিয়ামতের ময়দানে মহাশরের দিন আল্লাহ আমার হিসাবটা সরল করে দেবেন। আল্লাহ কেন পড়তেন? আল্লাহ রসুলের আগে পিছনে কোনো গোনা ছিলেন না, শুধু উম্মতে মুহাম্মাদির জন্য এই শিক্ষাটা দেবে যে কোন রকম তারা তাদের আগে পিছু তো অনেক গোনা থাকবে, তারা যেন বেশি বেশি করে এ দোয়া পড়ে, বেশি বেশি করে আল্লাহর কাছে যেন চায়। কিন্তু আমরা চাই না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর দরবারে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জান মাল পিতামাতা আপনার কদমে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, আপনার তো আগে পিছু কোনো গুনাহ নাই, তাহলে আপনি কেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসির আপনি বেশি বেশি করে কেন পড়েন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, কিয়ামতের ময়দানে মহাশরের দিনে আল্লাহ পাক যাকে হিসাব নেবে, আল্লাহ পাক যাকে ধরবে, খোদার কসম, খোদার কসম, ওই মানুষটা ফেসে যাবে। ও বিবি আয়েশা, শুনে রেখে দাও, কিয়ামতের ময়দানে মহাশরের দিনে আল্লাহ দরবারে আল্লাহ পাক দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাকের দয়া ছাড়া কেউ এক পা তুলতে পারবে না। আল্লাহ পাকের দয়া ছাড়া যে সত্তা আমাকে জান দিয়েছে, যে সত্তা আমাকে খাওয়ায়, ওই সত্তার কসম করে বলি, আল্লাহ দরবারে আল্লাহ যার হিসাব নেবে সে ফেঁসে যাবে। আল্লাহ যার হিসাব নেবে সে ফেঁসে যাবে। খোদার কসম করে বলছে, আল্লাহ রসুল এইভাবে বলছে, আল্লাহর কসম কেটে বলছে, যে মানুষটা আল্লাহর দরবারে হিসাব দেবে, আল্লাহ যদি তার হিসাবটা নেয়, আল্লাহর কসম সে ফেঁসে যাবে। তাহলে আমাদের রাস্তাটা ঠিক রাখতে হবে। আপনি যদি এখান থেকে বসিরহাটে চলে যান, এখন বসিরহাটে যাবার সময় মাঝখানে একটা পুলিশ আপনাকে ধরেছে, আপনার গাড়ির লাইসেন্স নেই, আপনার ইন্স্যুরেন্স নেই, রোড ট্যাক্স নেই, পলিউশন নেই, স্মার্ট কার্ড নেই, প্লাস আপনি লুঙ্গি পরে আছেন, হেলমেটও নেই মাথায়। পুলিশ আপনাকে ধরেছে। ধরার পরে পুলিশ আপনাকে বলছে তোমার তো কোনো কার্ড নেই, এমনকি হেলমেটটাও নেই, আবার লুঙ্গি পরে রয়েছে, তোমার তাজা ছাড় হবে না। আল্লাহ রসুল সেই সময় ওই মানুষটাকে পুলিশ ধরেছে, পুলিশ ধরার পরে তা দেখছে আর কোনো লাইন নেই, দেখছে ওই এলাকার যে এমএলএ বা এমপি তার সাথে ওর ভালো হাত আছে। ফোনটা বার করে ফোন করে দিল। ফোন করে দেওয়ার পরে বলছে এই অমুক জায়গার ওসি আমাকে ধরেছে, একটু ফোন করে দাও। ওই সময় ওসি যখন ফোন করে দিয়েছে তখন পুলিশ এমনি ছেড়ে দেয়নি, পাশে যদি চার দোকান থাকে ও চা খাইয়ে দেবে, কেননা ওই এমপি এমএলএ এর সাথে হাত আছে, লুঙ্গি পরে কি হয়েছে, হেলমেট তো কি হয়েছে, কোনো কাগজ না থাক কোনো অসুবিধা নেই, এমপি এমএলএ এর সাথে ভালো হাত রয়েছে। কেন এই এমপি এমএলএ এর সাথে ভালো হাত থাকছে কেন? তার সাথে তার লিঙ্ক আছে, সে যা করে ও তাই করে, সে যা পার্টি করে ও সেই পার্টি করে, ওই জন্যই তার সাথে তার লিঙ্ক আছে। যদি আপনি বিজেপি করেন তাহলে টিএমসি লোকের সাথে হাত থাকবে না, কিংবা অন্য দল করে আপনার তার সাথে হাত থাকবে না। তার সাথে হাত থাকার কারণ হলো তার দল করেন, তাই জন্য। ফোন করে দিয়েছেন, ফোন করে দিয়েছে পুলিশের কাছে, পুলিশ সাথে সাথে তাকে ছেড়ে দিয়েছে, প্লাস চা খাইয়ে দিয়েছে।
ও আমার সোনা মানিকেরা, ও আমার জনেরা, যুবকেরা, এটা যদি তাই হয় দুনিয়ার জমিনে কোন নেতা মন্ত্রীর সাথে হাত থাকার কারণে, যদি আপনার কোনো ড্রাইভারিং লাইসেন্স যদি না থাকে, পুলিশের কোনো ধরা খেয়ে গেলে আপনার যদি মন্ত্রী ফোনের কারণে ছেড়ে দেয়, সোনার মালিক শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার আপনার রসুলের সাথে যদি আপনার কানেকশন থাকে, সুন্নতের পাবন্দি চলেন, তাহলে কিয়ামতের দিনে আল্লাহ রসুল যখন বলে দেবেন মান্দাইয়া সুন্নতি হুররিমা আলাইহি শাফাতি, যার সাথে রসুলের খাতির থাকবে, যে সুন্নতের ইত্তেবা করবে, আল্লাহ রসুল জানিয়ে দিয়েছে ওই ব্যক্তির সুপারিশ আমি রাসূলুল্লাহ করব। বুঝতে পেরেছেন? রসুলের সাথে খাতির রাখতে হবে। আমরা তো নামে শুধু বলি আমরা রসুলকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীকে পিয়ার করি, কিন্তু কাজে কিছু না, কাজে কিছু না। আমার কাজে যদি হতো মুখে না বলে কাজে দেখাতাম। আমরা বাস্তবে কিছু করি না, শুধু মুখে বলি আমাদের ঈমান আছে, নামাজ পড়ে তো কি হয়েছে, আমাদের ঈমান রয়েছে, কসু আছে। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলছে, একটা ঈমানদার একটা বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। একটা ঈমানদার একটা বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। হাদিস শরীফের মধ্যে এসেছে, নামাজ ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। একটা ঘর থাকবে, ঘরের দেওয়াল থাকবে না, সেটা ঘর হতে পারে না, ওটা এমনি একটা খালি জায়গা পড়ে আছে। ইমানটা হলো একটা ঘর, এই ঘরের পাঁচিল হলো নামাজ। যদি ঘর থাকে তো পাঁচিল থাকবে, আর যদি পাঁচিল থাকে তো ঘর থাকবে, আর যদি পাঁচিল না থাকে ঘর কোথা থেকে আসবে? ঘর তো নেই, তা ঘরটা হবে কিভাবে? আমাদেরকে পরিবর্তন হতে হবে। শুধু নামে মুসলমান হলে হবে না, কামে মুসলমান হতে হবে, তারপর তাকে মুসলমান বলবে। এমনি এমনি আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ রসুলের সাহাবীরা এত দরজা পায়নি, এত দরজা তারা এমনি এমনি পায়নি, অনেক কষ্ট করেছে। এই যে মরে যাবে এই চিন্তা সারাদিন একবার যদি আপনি করেন, আপনি ইমানটা ঠিক পরিপূর্ণ থাকবে। কেননা মরে যাওয়ার ভয় যখন অন্তরে আসবে, আল্লাহর ভয় অন্তরে আসবে। কিয়ামতের ময়দানে মহাশরের দিনে আপনার চুলচেরা হিসাব হবে। সেই দিনে আল্লাহর দরবারে আপনাকে আমাকে দাঁড়াতে হবে, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর দরবারে আল্লাহ পাককে বলছে, রব্বুল আলামিন আল্লাহ, এই যে কঠিন কিয়ামতের দিনে আপনার কি রকম হিসাব হবে আমার একটু দেখাতে হবে। আল্লাহ রাসূল আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু সালাম কে আল্লাহ পাক বললেন, যাও অমুক পাহাড়ের পাশে চলে যাও, ঝর্ণার গায়ে, ওখানে গিয়ে তুমি লুকিয়ে বসে থাকো, দেখতে পাবে ঠিক কি হয়, কিছু বলার দরকার নেই, শুধু দেখবে।
হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর হুকুমের মোতাবেক চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম যাবার পরে একটা মানুষ আসলেন, ধনী মানুষ, ব্যাগ ভর্তি টাকা, পানি দেখে অজু করে নামাজটা পড়ে নিলেন, ব্যাগের টাকাটা পাশে রেখে, কিন্তু যাবার সময় ব্যাগটা নিয়ে যেতে আর মনে নাই, ব্যাগটা যে নিয়ে যাবে সে কথা আর মনে নাই। আল্লাহর বিচার চলছে, দেখুন খুব ভালো করে মনোযোগ দেবে। এইবারে ওই যে ধনী মানুষটা টাকার ব্যাগটা ফেলে রেখে দে নামাজ পড়ে চলে গিয়েছে। এমন সময় একটা গরিব অসহায় দ্রোহী মানুষ এসে গেল, এসে দেখছে ও নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে পাশে দেখছে টাকার ব্যাগ পড়ে আছে। ও আমার সোনা মানিকেরা, ওই গরিব অসহায় মানুষটা ওই টাকার ব্যাগটা নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পরে একটা কানা মানুষ এসে, এক চোখ কানা, এসে দেখছে এখানে পানি আছে, তাহলে অজু করে নামাজটা পড়ে নি। অজু করে নামাজটা পড়ে নিলেন। নামাজটা পড়তে সমুদায় করার আগে, শেষ হওয়ার আগে ওই যে প্রথম ব্যক্তি নামাজ পড়তে এসেছিল, টাকার ব্যাগটা ফেলে রেখে চলে গেছে, ওই ব্যক্তি এসে দেখছে একটা লোক নামাজ পড়ছে, কোনো কথা চলবে না। সাথে সাথে অলঙ্গ তরবারি খানা বের করে মুন্ডুটা কেটে নিয়েছে, মাথা আউট, এ ধর আউট। কেন? মুসা নবী আল্লাহর দরবারে বলছে, আল্লাহ ওর টাকা তো আরেকজন নিয়ে গেছে, কিন্তু এ তো কানা মানুষ। আল্লাহ পাক বলছে, মুসা আমার চুল চেরা হিসাব, আমি যার্রা পরিমাণ কারুর প্রতি বেইনসাফি করব না, যার্রা পরিমাণ চুল চেরা হিসাব আমার। তাহলে বললে আল্লাহ এটা আপনার কি রকম বিচার? তো কানা মানুষ যে নির্দোষ শেখে গেল মা, আর যে কিছুই করিনি সে টাকালে চলে গেল, এ তো কিরাম একটা বুঝলাম না। আল্লাহ বলছে, হে মুসা, এই যে প্রথম যে মানুষটা এসেছিল এর বাপ ও বড় লোক ছিল, ধনী লোক ছিল। এইবারে দ্বিতীয় লোকটা যে এসেছিল, যে টাকার ব্যাগটা নিয়ে চলে গিয়েছে, সে এই যে এসে এর গোলাম ছিল। এ এক সময় ওকে কাজে রেখেছিল, কাজে রাখার কারণে একদিন কোন একটা ভুলবশত কোন একটা ঝামেলার কারণে তাকে তাড়িয়ে দিয়েছে, তার টাকাটা দেয়নি, না দেওয়ার কারণে এই টাকাটা সে নিয়ে চলে গেছে। মানে তাহলে তৃতীয় লোকটা মাল মরল কেন? তা বলছে
হে মুসা শুনে রাখো, এই যে দ্বিতীয় লোকটা মরল, এর যে ওর বাপ যে রাজা ছিল, ধনী ছিল, ওর বাপের লোক ছিল ওটা। ও একদিন টাকার লোভে ওর বাপকে খুন করেছে, তাই খুনের বদলা খুন হয়েছে, তাই খুনের বদলা খুন। আল্লাহর চুল ছেঁড়া হিসাব আমাকে আপনাকে দিতে হবে, কোনো রেহাই নাই, কোনো ছাড় নাই, সেখানে কেউ আসবে না। কঠিন হাসরের ময়দানে কেউ আসবে না, সবাই ফেসে যাবে। এমনকি নবী ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর দরবারে ফেসে যাবে। ও আমার ভাইজানেরা, ও আমার সোনা মানিকেরা, জনেরা, যুবকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ দরবারে কিয়ামতের ময়দানে মাশারের দিনে, কঠিন আসনে কিয়ামতের দিনে, যেদিনে কেউ কারো হবে না, মাটি পুড়ে তাবা হয়ে যাবে, আসমানের কাছে আসমান থেকে সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাথার গিরুগুলো ভাতের পানির ন্যায় টকবক টকবক করতে করতে এই কান দিয়ে নাক দিয়ে বার হতে থাকবে। ও আমার সোনা মানিকেরা, জনেরা, যুবকেরা, ওই কঠিন দিনেতে কিয়ামতের ময়দানে মাশারের দিনে ঈসা নবী আলাইহিস সালাতু সালাম আল্লাহ দরবারে ফেসে যাবে, আল্লাহ দরবারে ফেসে যাবে। কেন? ঈসা নবীর এক শ্রেণীর উম্মাত উম্মাতিরা এসে বলবে, রব্বুল আলামিন আল্লাহ, আমাদের কাছে তো কোনো নবী আসে না, আমাদের কাছে কোনো নবী আসেনি, আল্লাহ আপনি যে আছেন এ কথা কেউ আমাকে বলেনি, তবে আমরা শুনেছি আমাদের জন্য একটা নবী এসেছিল, যে নবীর নাম হলো হযরত নবী ঈসা আলাইহিস সালাতু সালাম। যে নবীর নাম ঈসা আলাইহিস সালাতু সালাম। আল্লাহ পাক ঈসা নবীকে ডাক দেবে, এই ঈসা এদিকে আসো, তুমি কি এই শ্রেণীর লোককে, তুমি কি আমি আল্লাহ আমার একত্ববাণীর দাওয়াত দাওনি? ঈসা নবী বলবে, হ্যাঁ আল্লাহ অবশ্যই দিয়েছি, অবশ্যই আমি এদের কাছে গিয়েছিলাম, কিন্তু এরা আপনাকে মানেনি, এরা আপনার তৌহিদকে মানেনি। তখন আল্লাহ বলবে, কি ব্যাপার, তোমাদের কাছে গিয়েছিল তো? ওই সময় ওই মানুষগুলো বলতে লাগবে, আল্লাহ আপনার কি বিচার, এই এতগুলো মানুষ বলছে আমাদের কাছে আসে নাই, আর একটা মানুষ বলেছে আল্লাহ আপনার কাছে গিয়েছিলাম।
এ যেন কিরম একটা না, যখন 10 জন মানুষ বলছে আসেনি, আর একজন বলছে গিয়েছিলাম, এ তো কিরম একটা। আল্লাহ পাক ওই সময় নবী ঈসা আলাইহিস সালাতু সালামকে বলেছিলেন, এ নবী ঈসা চলে যাও, চলে যাও, কিয়ামতের ময়দানে মাশারে তোমার একটা সাক্ষী নিয়ে আসো। নবী ঈসা আলাইহিস সালাতু সালাম কিয়ামতের ময়দানে চলে গেলেন। ময়দানে মাশারটা ঘুরে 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 কোন জায়গায় একটাও সাক্ষী পাচ্ছে না। অঝোর নয়নে কাঁদতে কাঁদতে, অঝোর নয়নে কাঁদতে কাঁদতে কিয়ামতের ময়দানে মাশারটা ঘুরে ঘুরে আল্লাহ দরবারে চলে আসলেন। কি ব্যাপার, পেয়েছো? না আল্লাহ পাইনি। আবার যাও, গিয়ে দেখো আবার যদি পাও। নবীদের জন্য একটু ফ্যাসিলিটি আছে। তো গিয়েছে, গিয়ে দেখছে আমাদের নবী আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, চলো আমি তোমার সাক্ষী দেব, চলো। নবী ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর দরবারে গেলেন, রব্বুল আলামিন আল্লাহ আমার সাক্ষী দেবে এই যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই সময় ওই যে 10 জন মানুষ, ওই যে এক শ্রেণীর মানুষ, ওরা হাসতে লাগলেন, আল্লাহ আপনার একই বিচার, যে মানুষটার পরে কতশো বছর পরে ওই মানুষ এসেছে, আগের কথা বলতে পারে, এটা আপনার বিচার হলো? তখন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলছেন, আল্লাহ আমি যদি মিথ্যা সাক্ষী দিই আপনার কোরআন মিথ্যা হয়ে যাবে, কেননা আপনি একথা আপনার কোরআনেই বলেছেন যে ঈসা নবী ফেসে যাবে। যদি আমার কথা মিথ্যা হয় আপনার কোরআন আপনার বাণী মিথ্যা হবে, যে কেতাবের মধ্যে কোনো ভুল তথ্য থাকা দূরের কথা, কোনো সন্দেহজনক কোনো ব্যাপার না। জালিকাল কিতাবুল লা রাইবা ফীহ। সেই কেতাব থেকে আল্লাহ রসুল বলেছিলেন, তখন ওই মানুষগুলো ফেসে গিয়েছিল আল্লাহর দরবারে। যাই হোক, আমি অধম গুনাহগার, যা কিছু বলেছি আর যা কিছু আপনারা শুনেছেন, শোনা ও বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।